আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, এটা হচ্ছে আসলে বায়েজিদ বোস্তামী রোড, নাসিরাবাদ, চট্টগ্রাম। এটা হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, বাণিজ্য মন্ত্রণালয় ১/৪/২০২৪ থেকে এই বিজ্ঞপ্তিটা ছাড়পত্রের মাধ্যমে চা বোর্ডে এই শূন্য পদে নিয়োগটা আসলে প্রকাশ পাইছে ২৮শে আগস্ট দেশে। এটা আসলে প্রথম হচ্ছে সার্ভেয়ার, এটা দুইজন নেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস সহ সার্ভে ফাইনাল পরীক্ষা পাস লাগবে। স্টোর কিপার, হিসাব সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, গাড়ি চালক, তারপরে প্লাম্বার, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, এগুলো আসলে চাকরির আবেদন ফর্ম এই বাংলাদেশ চা বোর্ডের যে টি বোর্ড গভ বিডিতে পাওয়া যাবে। এবং এটার আবেদন পদ্ধতি হচ্ছে যদি বিজ্ঞপ্তি প্রকাশের সূত্র ডেইলি স্টার ২৯ আগস্ট প্রকাশ হয়েছে। আবেদন করার পদ্ধতি সরাসরি অথবা ডাকযোগে। আবেদন শুরুর দিন ৩০শে আগস্ট এবং শেষ হচ্ছে ২৬শে সেপ্টেম্বর, আরও ২ দিন আছে। এটা আসলে সত্য নিউজ, কোনো ভুয়া নিউজ না। এটার আবেদন কপি হচ্ছে এরকম, এটা হচ্ছে এরকম, এই যে আপনার এখানে পদের নাম লিখতে হবে, এখানে ছবি লাগাইতে হবে, এখানে দিন মাস বছর লিখতে হবে, প্রার্থীর বাংলা নাম, প্রার্থীর ইংরেজি নাম, বড় অক্ষরে জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম নিবন্ধন, জন্ম তারিখ, বিজ্ঞপ্তির তারিখে প্রার্থীর বয়স ইত্যাদি ইত্যাদি, এগুলো পূরণ করে এটা আসলে আপনার ডাকযোগে পাঠাতে হবে। ডাকযোগে পাঠানোর জন্য এখানে আরও কি বলছে, এখানে আছে আরও যে ১ থেকে ৬ নং পদের জন্য ২০০ টাকা এবং ৭ থেকে ৯ কর্মীর জন্য ১০০ টাকা ব্যাংক ড্রাফট করা লাগবে, পে অর্ডার, যেটা অফেরতযোগ্য, আবেদনের সঙ্গে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট, পে অর্ডার এর তারিখ, ইস্যুকৃত ব্যাংক শাখার নাম আবেদনে ফর্মে উল্লেখ করতে হবে।